সর্বপ্রথম আমাদের পুকুর অথবা ডোবার সাইডে যেই পাড়টা থাকে সেই পাড়ের ভিতর একটু এরকমভাবে গর্ত করে নিতে হবে এবং তার ভিতর থেকে কিছুটা মাটি নিতে হবে। এই মাটিটা কিন্তু বলে নিই এখনও পারফেক্ট না, আমাদের এটাকে বানাতে হবে কাদা মাটি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, স্কিপ না করে। আমি মাটি কাটার পর সেটা যখন কাদা মাটিতে রূপান্তর করব তখন ভিডিও শুরু হবে। তো দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখন আমরা কাদা মাটিটাকে প্রস্তুত করব। তো সেহেতু সর্বপ্রথম আমাদের এটিকে গুঁড়ো করে নিতে হবে। যত চিকন করে আপনি গুঁড়ো করতে পারবেন তত সুবিধা, কারণ তাহলে মাটিটা একটু ভালো করে কাদা কাদা হবে এবং বলগুলো সাইজ সুন্দর হবে। হাত দিয়ে কষলে হলেও এগুলোকে গুঁড়ো করতে হবে, কারণ যখন এগুলো একটু বেশি গুঁড়ো হবে, দানাদার হবে, তো পানিটা এটার মধ্যে সম্পূর্ণ অ্যাবজর্ব হবে এবং আপনারা ভালো একটি রেজাল্ট পাবেন বলের। পানি দিলে এমনিতেই এই ছোট গুঁড়াগুলো আরও একটু গুঁড়ো হবে। তো এখন আমরা একটু পানি অ্যাড করে নিচ্ছি। পানি কনসিস্টেন্সিটা একটু আপনাদের মেনটেন করতে হবে, কারণ একটু একটু করে দিয়ে রুটির যেই আটাটা হয় বা কাইটা হয় সেটার মতো এটাকে তৈরি করতে হয়। আর আরেকটি কথা বলে রাখি, এটা কিন্তু কাঁকড়ার গর্তের উপর যে মাটিটা থাকে সেটার মতো বানাতে হবে, কারণ সারা বছর কাঁকড়ার গর্তের উপর যে মাটিটা সেটা পাওয়া যায় না, সেটা সংগ্রহ করে হয় রাখতে হয় অথবা এভাবে তৈরি করে নিতে হয়। তৈরি করার চেয়ে রাখা ভালো, পলিথিন কাগজে পেঁচিয়ে সারা বছরই সংরক্ষণ করা যায়, কিন্তু আমার কাছে সেটা নেই, তো এটা দিয়ে আমি ভিডিও বানাচ্ছি। আপনাদের যদি ওইদিকে থাকে তাহলে আপনারা এটা ব্যবস্থা করে নেবেন। আমি এখানে 15-20টার মতো এমো বানাবো, তো আমার এটুকু দিয়েই চলে যাবে, ওইগুলো আমি সাইডে সরিয়ে নিচ্ছি। এখন এটাকে আমাদের তৈরি করতে হবে, এটাকে আবার আমরা কেটে নেব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
এই যে আমাদের কাদার কনসিস্টেন্সি প্রায় হয়ে গেছে। এখন এটাকে আমরা হাত দিয়ে তারপরেও একটা গোল আকার শেপ করে নেব। এটা বোঝার জন্য যে আমরা যখন বলটা তৈরি করব তখন দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখেন এরকম একটা বল তৈরি করলাম, এখানে কিন্তু ফাঁক রয়েছে, এই ফাঁকটা থাকা যাবে না, সেই জন্য এটার মধ্যে এখানে একটু গর্ত করে হাতে একটু পানি নিতে হবে। হাতে নিয়ে এটাকে একটু মোলায়েম করি আরও। অনেকেরাই আছেন যারা আমাদের মতো শুটিং ভিডিও করেন অথবা শিকার করেন। শিকারের ক্ষেত্রেও এই বলগুলো অনেক উপকারী। আবার শুটিং ভিডিও করলে সেই অ্যামোগুলো ফেরত পাওয়ার কোনো চান্স নেই। তো আপনারা যদি এভাবে তৈরি করে নেন তাহলে সেটা অনেকটাই সুবিধা ও লাভজনক। মার্বেল অথবা বল, লোহার মেটাল বল, সেগুলো কিন্তু প্রচণ্ড প্রাইস, অনেক দাম। সেগুলো দিয়ে যদি শুটিং ভিডিও করেন তাহলে অর্থনৈতিকও একটু চাপ পড়বে। তো এগুলো বেস্ট যদি বলি। এখন আমাদের এটাকে সুন্দর করে এরকম একটি খাতার উপর যে শক্ত বোর্ড থাকে সেই বোর্ড পেপারের উপর রাখতে হবে। এখানে আমি একটা স্লিং শটে মাপ আঁকতে চাইছিলাম, তো সেটা হয়নি। এই যে এটা যখন এভাবে ফাটবে তখন হাতে একটু একটু করে পানি নেবেন আর এটাকে এভাবে দিয়ে এই যে নাও এভাবে ঘোরাতে থাকবেন। ঘোরানোর পর এটাকে আবার গোল করবেন। এই যে দেখেন আমার কাদামাটি প্রায় প্রস্তুত। এখন আমরা বল বানাবো। সমস্ত বল যদি এক সাইজ বানাতে চান তাহলে আপনাদের যেই কাজটা করতে হবে, সর্বপ্রথম এভাবে লম্বা লাঠির মতো রোল করে নিতে হবে। এই যে এটা যত লম্বা রোল করবেন এটার কিন্তু মাঝে এরকম ফাটল আসবে, সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। এখন সব এমও যদি আমি এক সাইজ বানাতে চাই তাহলে এই যে দেখুন এইভাবে কেটে কেটে মাপ নিয়ে কাটতে হবে। যখন এটা কাটবেন এই যে এভাবে যদি আপনারা করেন তাহলে সমস্ত এমও একই সাইজের হবে। এমও বানানোর অনেকগুলো ট্রিক্স আছে, সেই ট্রিক্স সম্পূর্ণ আপনাদের সামনে আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো। কিছু বুলেট আমি ছোট বড় বানাবো, তো সেটা অ্যাভয়েড করব। এখন আমাদের আরেকটি জিনিসের প্রয়োজন, সেটা এমও রাখার জন্য, সেটা আমার থেকে একটু দূরে আছে। এই যে আমি এটাতে এমও রাখবো এবং এটার মধ্যে পানি, এটা নেওয়ার কারণ আমি পরে বলছি। এই যে একটা কাদামাটি নিলেন, আঙুল দিয়ে একটু পানি এখানে রাখবেন, রেখে ঘোরাতে থাকবেন। এই যে একটু ঘোরানোর পর এই যে এটা পারফেক্ট গোল হয়েছে না, 98%-এর মতো গোল হয়েছে। এই যে আবার এই একই পানি একবার আঙুলে নিলে দুইটি এমো বানাতে পারবেন। ওরপর আঙুলটার পানিটা যেটা আছে সেটা হাতে যেই মাটি লাগানো আছে সেটা শুষে নেওয়ার চেষ্টা করবে। এই যে দ্বিতীয় এমো, এই যে একটু সময় ঘোরালেই, ঘোরানোর পর খালি একটু চাপ দিয়ে দেবেন, এটা 100% গোল হয়ে যাবে। রাখবেন, আবার একটু হাতে ঘষা দেবেন, এই যে ঘোরাতে থাকবেন, ঘোরাতে থাকবেন। এই যে 100% গোল। আর এখন এটার কিছু উপকারিতা নিয়ে আমি কথা বলছি। এটা বানানোর অনেকগুলো উপকারিতা রয়েছে। যেমন ধরেন আপনি শুটিং ভিডিও বানান, শিকার করেন, সেহেতু এমোর কিন্তু প্রচণ্ড দাম পড়ে যায়। এটা বানালে সেরকম আর প্রাইস পড়ে না। এটা শুধু মাটি আনবেন, এরকম কাদা বানাবেন এবং বল তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি বানাতে থাকি। এরপর এগুলো শুকানোর পর কিভাবে পোড়াবেন সেই সমস্ত এই ভিডিওতে দেখাবো। এই যে এইভাবে যদি আপনারা বল তৈরি করেন তাহলে প্রায় অনেকগুলো বলই তৈরি করতে পারবেন। আপনি আধা ঘন্টা যদি বসে এমো তৈরি করেন, 2-3 দিনের শ্যুট করার যে এমো আপনার প্রয়োজন সেই এমো আপনার কাছে ইজিলি চলে আসবে। এখন ভিডিওটি স্টপ করব এবং শুকোনোর জন্য নিয়ে যাব। তো সেই হেতু এখান থেকে দেখতে পাচ্ছেন যে কোনো রোদওয়ালা জায়গায় এটা রেখে দিলেই শুকিয়ে যায়। আমার এটি প্রায় শুকিয়ে গেছে, 4 থেকে 5 ঘন্টা রাখলে চলে। আপনার এটা শুকিয়ে নেওয়ার পর পুড়িয়ে নেবেন। কিভাবে পুড়োতে হবে তা আমি বলছি। শুকিয়ে নেওয়ার পর কিন্তু এটা অনেকটা স্ট্রং হয়, এটা দিয়ে তখন শিকার করা যায়। কিন্তু পুড়িয়ে নিলে আর একটু ভালো, যে পানিতে ভিজলে টিজলে কিছু হবে না। তো এখন পুরোনো সেই প্রসেসটা দেখাবো, আর শুকোনো সেই প্রসেসটা দেখাইনি কারণ এটা অনেকটা সময়বহুল, প্রায় 8 ঘন্টার মতো শুকিয়েছি। সেটা দেখানোর কোনো প্রয়োজন নেই। শুকানো একটা টিনের চাল বা কোনো কিছুতে সমান যে সে রাখবেন যাতে সেটা পড়ে না যায়, আর রোদের দিকে মুখ করে। আমার এটি শুকিয়ে গেছে, একটা বল দেখাই।
এটা এখন আগুনে পোড়াবো। তো পোড়ানোর প্রসেসটা ফলো করেন। এখন আমরা এমোগুলো পুড়ে নেব। এমো পোড়ার জন্য আমাদের ওই যে ওখানে দেখলেন যে আমরা পাতা নিয়েছি, এবং এখন এরকম একটি পেপারের উপর আমাদের সমস্ত এমোগুলো রাখতে হবে। রেখে এই যে এভাবে যদি পাম্প করে সব ছড়ায় এক জায়গায় না রেখে এভাবে একটু ছড়িয়ে ছিটিয়ে পাম্প করবেন এবং রাখবেন। এর উপর আরেকটি পেপার। এখন সব কাজ শেষ, এখন শুধু আগুন জ্বালিয়ে দেওয়ার পালা। তো আমি আগুন জ্বালিয়ে দিচ্ছি, এখানে বাতাস প্রচণ্ড। সম্পূর্ণ আগুন ধরুক, দেখতে থাকেন। পোড়ানোর ফলে এটি আরও অনেক বেশি শক্ত হবে, তো সেহেতু শ্যুট করলে বড় পাখি মারা যাবে। এভাবে শ্যুট করে আপনারা শিকার করতে পারবেন, এগুলো অনেক স্ট্রং হয়। তো সব সাইড দিয়ে আগুন জ্বালিয়ে দিই, যত তাড়াতাড়ি কাজ হয়। তো দেখতে থাকেন আগুন জ্বলুক। এখন এমোগুলো আমরা তুলে নেব এবং তোলার পর এটির পারফরমেন্স আপনাদেরকে চেক করাবো। এটা এখন একটু গরম আছে, মাটিতে ফেলে দিই। একটা বুলেট আপনাদের দেখাচ্ছি, এটা প্রচণ্ড গরম এখন। এই যে দেখেন, এটা দিয়ে একটি শ্যুট করি, দেখতে থাকেন। এই যে এটা প্রচণ্ড গরম, তারপরে আমি একটু শুট করছি। একটা পাখি আছে, ওইটা শুট না করে লন, পাখিটা শুট করি। একটা শুট করছি, একটাই লাগছে। এটা পারফরমেন্স অনেকটাই ভালো। আমি এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে বানাচ্ছি এই ভিডিওটা। সো এটা একটু এক্সট্রা সাউন্ড আসছে, সেটাকে অ্যাভয়েড করবেন। আমি আরেকটি শুট করেছি, দেখি এই চেষ্টায় কিনা।
Wow, it's